আজকে আমি আপনাদেরকে দেখাবো সকাল সকাল কিভাবে মাছ নিয়ে গিয়ে বাজারে গিয়ে বিক্রি করা যায়। মাছের অবস্থাগুলো খুবই খারাপ। দেন কাকা ঢালি দেন। হ্যাঁ, ওই গাড়ি বাড়ির কাজ চলে যেতে গুলো। মাছ সব তাকাই আছে। আর লোড হবিলাই জায়গার থেকে বাড়ির কাজ যাইতে কইছে, ওই গাড়ি বাড়ির যাইতে ক। মাছ শেষ। তো এইভাবে মূলত মাছগুলো যদি কালে একদমই দুর্বল হয়ে যায়, এভাবে ঠিক করা যায়। যদিও প্রশিক্ষণ আমার অনেক আগের, বাট এখন একটু কম করা হয়, ঠিক আছে। তো আজকে আবার শুরু করে দিলাম। দেখছেন মাছগুলো তখন কীরকম ছিল, এখন কীরকম হলো, এটাই হচ্ছে বিষয়, বুঝছেন নি? টান দিতে হবে এখন গাড়ি। মূলত আজকে আইছিলাম হচ্ছে আমি আমার আব্বার পুকুরের মাছ নিয়ে বাজারে বিক্রি করতে। আবার ভাবেন না যে আব্বা নাই, আব্বা নাই না এরকম না, আব্বা ছিল, আব্বা আবার আরেক গাড়ি নিয়ে রোডে গেছিল, এর জন্য আমার চার্জ করে আসতে হয়েছিল। যাই হোক, দশটা সাত অলরেডি বাজে গেছে, বাসায় যাইতে হবে, এখনো পর্যন্ত কোনো কিছু খাই নাই। তো এই ভিডিওটা তাদের জন্য বেশি হেল্পফুল হবে যারা হচ্ছে ফ্যামিলির জন্য সময় দেন অ্যান্ড ফ্যামিলিকে ভালোবাসেন। বাজার গাড়ি, বাজার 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 বাজার। তো যাই হোক, অলমোস্ট আমি বাড়ি পর্যন্ত চলে আইছি।